আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব বাটা মাছ দিয়ে পটলের ঝোল। সেজন্য আমি বাটা মাছ কেটে ধুয়ে রাখছি, পটল কেটে ধুয়ে রাখছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। এখন আমি মাছগুলোর মধ্যে হলুদ লবণ দিয়ে মেখে নেব ভাজার জন্য। চুলে একটা পাতিল বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম মাছগুলো ভাজার টাইমে লেগে না যাওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। দেখুন মাছগুলোর কালার অনেক সুন্দর আসছে। পাতিলটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, সরিষা বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম এক চামচ। এখন নেড়ে দিব, একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম কষার জন্য। কষানো হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। কয়েক মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখতেছি কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আবারও ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও দেখতেছি বলক উঠতেছে তরকারির মধ্যে। এখন মাছগুলো ঢেলে দিব। মাছগুলো দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। আবারও 2-1 মিনিট রান্না করব। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন ধনে পাতা দিয়ে দিব। দেখুন গাইস কেমন হয়েছে, আপনাদের কেমন লাগে জানাবেন। আল্লাহ হাফেজ।